হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে একটা সুন্দর রান্নার রেসিপি শেয়ার করব, যেটা খুব অল্প মশলা আর খুব চটজলদি আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর এই এক তরকারি রান্না করলেই আপনাদের দুপুরে কিন্তু খাওয়া হয়ে যাবে, আর তরকারি রান্না করার প্রয়োজন নেই। এটা দিয়ে সবাই কিন্তু খুবই সুন্দর করে খেয়ে নিতে পারবে। যার জন্য প্রথমেই আমাদের কিন্তু খুবই সামান্য মশলার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। সেটা আপনারা শিলনোড়ায় করতে পারেন বা আপনার মিক্সার গ্রাইন্ডারে করে নিতে পারেন। যার জন্য আমাদের প্রথমেই লাগছে হলো গোটা জিরে, গোটা গোলমরিচ, গোটা ধনে আর শুকনো লঙ্কা। এগুলোকে আমরা পেস্ট করে নেব। আর এবার এই ডিমগুলোকে পোচ করে নেব। দেখেন সামান্য লবণ দিচ্ছি, তার উপর কুচানো সামান্য পেঁয়াজ দিয়ে এরকম করে আমি তিনটে ডিমের পোচ তৈরি করে নেব সুন্দর করে। তারপরে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, সরি আলু কেটে রাখা আছে, ওই আলুগুলো আমরা দিয়ে নেব। এগুলো সামান্য আগে ফ্রাই করে নেব, নাহলে পেঁয়াজগুলো আগে দিলে পুড়ে যেতে পারে। তারপরে এর মধ্যে সামান্য লবণ দেব, স্বাদ মতো লবণ দিতে হবে, আর হলুদ দেবো পরিমাণ মতো। দিয়ে এটাকে একটু ভাজা করে নেব। একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে এর মধ্যে পেঁয়াজ দেবো, পেঁয়াজ কুচি, তারপরে একটু আদা কুচি, সবই কুচিয়ে দিয়েছি। এগুলো মুখে পড়লে, খাওয়ার সময় মুখে পড়লে খুবই সুস্বাদু লাগবে। আর দিয়েছি রসুন কুচি। ভালো করে ভেজে নেব সব কিছুকে। ভাজা হয়ে গেলে আমরা মশলাটা দিয়ে দেবো, বাটা মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। মশলাটা কষে গেলে তারপরে হাফ টমেটো কুচি দিয়ে দেবো। এই রান্নায় বেশি মশলা আমরা ব্যবহারই করব না, অল্প মশলায় এটা দুর্দান্ত খেতে হয়। বাড়িতে বানালে এটা সবাই কিন্তু দুপুরের খাবার খুবই ভালো খাবে, মাছ মাংসর থেকে স্বাদ কিন্তু কম হবে না। ঝোলটা ফুটতে শুরু করলেই আমরা ডিমগুলোকে দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে ভালো করে ঝোলের সাথে ডিমগুলোকে ফুটিয়ে নেব। সব কিছু ভালো করে ফুটে গেলেই, দেখেন ফুটছে, ফুটে গেলে শেষে আমরা কিন্তু সামান্য গরম মশলা দিলেই আমাদের রান্না কিন্তু রেডি। আর যে যেমন ঝোল পছন্দ করবেন সেইভাবে রাখবেন। এখানে পাতলা ঝোলও খেতে সুস্বাদু হয়, আবার একটু ঘন করে রাখলেও সেটাও খেতেও খুবই সুস্বাদু হয়। যেমন ঝোল পছন্দ করবেন তেমন রাখবেন। আমাদের কিন্তু রান্না রেডি। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমাকে ফলো করতে হবে। আর রান্না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
আর কমেন্ট করে জানাবেন আপনাদের এটা বাড়িতে বানিয়ে কেমন হয়েছে, আমাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আর লাইক শেয়ার করবেন। আমাদের বাড়িতে তো এই রান্না খুবই ভালোবাসে সবাই, আপনারা একদম করে জানাবেন আমাকে। টাটা।